বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে সীতাকুণ্ড থেকে ভাটিয়ারি হাটহাজারীর রাস্তার দিকে। বলো।
আমরা চলে আসলাম এখন সানসেট পয়েন্টে, কিন্তু এখানে আমরা একটু অসময়ে চলে আসছি। এই সানসেট পয়েন্ট থেকে পশ্চিম দিকে একদম সমুদ্র, মানে এটা যদি আমরা বিকাল বেলা থাকতাম এই জায়গায়, মানে সূর্যাস্তটাও দেখা যায় তো খুব সুন্দর, আর একদম সমুদ্রের ভিউটা খুব সুন্দর দেখা যায়। মানে সূর্যাস্ত দেখার জন্য এই এলাকার সবচেয়ে সুন্দর জায়গা।
আমি এখন আপনাদেরকে সানসেট পয়েন্ট থেকে সমুদ্র দেখানোর চেষ্টা করছি। সানসেট পয়েন্ট ক্যাফের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর এরিয়া, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এখানে কিছুক্ষণ সময় পার করেছি, আড্ডা দিয়েছি, খুব ভালো লেগেছে। এখন সানসেট পয়েন্টের বাহিরে একটা শিমুল গাছের তুলোর উড়ে যাওয়ার দৃশ্য দেখাবো আপনাদেরকে। আমার মন কেড়ে নিয়েছিল, অসাধারণ ভিউ। সামনে ছোট্ট একটি লেকও দেখা যায়। এখান থেকে আসলে রাঙামাটি কাপ্তাই লেক শুরু হয়েছে টুকটাক করে। সানসেট পয়েন্টের বাহিরের রাস্তাটা চরম সুন্দর ছিল। বাহিরের পরিবেশটা দেখেন, অসাধারণ।
দেখেন, ওয়াও পরিবেশ,
কত সুন্দর লেক। এটা হচ্ছে ভাটিয়ারি লেক, যেটা হাটহাজারী যাওয়ার পথে রাস্তার বাম পাশে পড়ে। আপনারা দেখেন, রাস্তার দুই ধারে লেক, সুন্দর রাস্তা, তার দুই ধারে লেক, অসাধারণ।